হে মালিক কতদিন হয়ে গেল মা বলে ডাক দিতে পারি না কতদিন হয়ে গেল মা বাবার মায়াবি চেহারা গুলো যে চেহারাগুলোর দিকে তাকাইলে কবুল হাতের সব দেই যাই আল্লাহ এই চেহারা গুলো আজকে আর দেখি না ঘরে যা ওই মা বাবার শোয়ার কার দেখি বসার চেয়ার কিন্তু ওই সুন্দর চেহারা গুলো আর দেখি বাবা না খেয়ে কাঁধে কুলে করে আমাদেরকে মানুষ বানাইছেন আল্লাহ জনম দুখিনী মা আল্লাহ গর্ভধারণ ধারণ করেছেন আল্লাহ আমি যখন বড় হতে লাগলাম মার স্বাভাবিক চলাফেরা করা সম্ভব হয় নাই আল্লাহ প্রসব ব্যথা যখন শুরু হয় যায় মা বেহুস হয়ে যায় সবার কাছ থেকে বিদায় মাকে বেহুস করে আল্লাহ দুনিয়ার সুন্দর চারাটা দেখেছি রে আল্লাহ আজকের মনা যাতে মা বাবার কথা মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসীব করে দিও আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যত অশান্তির রাস্তা আছে বন্ধ করে দাও আল্লাহ শান্তির রাস্তাগুলো খুলে দাও যারাই এ দেশকে নিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ তাদেরকে তুমি নসিব করে দাও এটা আমাদের প্রিয় মাতৃভূমি এই মাতৃভূমির জন্য আমরা সকলেই দোয়া করি আল্লাহ তালা যেন এই মাতৃভূমিটাকে শান্ত করে দে সুন্দর করে সুন্দর আমাদের এই বাংলাদেশকে যেন সব রকমের অশান্তির হাত থেকে আল্লাহ হেফাজত করেন আমিন বলেন যারাই যেইভাবেই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ তালা যেন তাদের এই ষড়যন্ত্রের হাত থেকে এই দেশকে হেফাজত এবং যারাই নেক্সট ক্ষমতায় আসবে দেশ পরিচালনা করবে এরা যেন দেশের জনগণের প্রতি দয়াবান হয় দেশপ্রেম দেশের ভালোবাসা যেন তাদের মধ্যে থাকে দেশকে নিয়ে যেন কেউ কোনো মিনি না খেলে আমরা রব্যে কেরি মেরমি করে দোয়া করি এবং সকলেই এ এলাকার যারা খবর এসে আছেন তাদের জন্য আমরা দোয়া করি اللهم اهدنا الصراط المستقيم. صراط الذين انعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب, رب العالمين يا الله تمار نبي হাজরতি আবু জরিফারি রাদি আল্লাহ তালানোর নামে মসজিদ আল্লাহ তোমার ঘরকে কেন্দ্র করে আজকের মাহফিলের আয়োজন মালিক দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনের কথা শোনার পর আমরা কিছু সংঘ গুণাগার বান্দা তোমার শাহিদের বারে হাত উঠাই আল্লাহ মেহরবানি করে আমাদের জিন্দগির সকল গুণাগুলো মাফ করে আর রব্বি গুণা করেছি যার কোন হিসাব নাই তাই তো কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো আল্লাহ তোমার কাছে দুখানা হাত পাঠিয়েছি তাও বা করতেছি আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না আর কোনোদিন হারাম খাইব না আর কোনোদিন দুর্নীতি করব না আর কোনোদিন ব্যাপার দায় চলব না আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বা গুলোকে কবুল করে নাও ইয়ার আলমিন আল্লাহ মাহফিল কি তুমি কবুল করে নাও তোমার ঘরে আল্লাহ অনেক ঋণ রয়েছে তোমার বান্দাদের দিলকে এসে দিকে তুমি মাইলান করে দাও আল্লাহ যেন এই ঘরের ঋণগুলো যেন আল্লাহ সবার সকলার সহযোগিতায় পরিশোধ হয়ে যায় আল্লাহ গায়েব থেকে সেই ব্যবস্থা খানা করে দাও ইহার অভ্বান আর আমি আল্লাহ আজকিন মাফিলে যারা যেইভাবে সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়ে পরামর্শ দিয়ে দিয়ে আল্লাহ সকল আর সহযোগিতাগুলোকে খবর করে নাও কামাতের কঠিন ময়দানে আল্লাহ আজকের মাহফিলকে না যা তিরোসিনা বানাই দিয়ে আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিবা নসিব করে দাও অভাবীদের অভাব কি দূর করে দাও প্যারেশানিওয়ালাদের প্যারেশানি কি দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আর হামাল্লাহ হেমিন ইহা ক্রমক্রমেন আল্লাহ আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ তাদের কমাই রুজি রোজগারে বরখুদ্দিও সব রকমের দুর্ঘটনার হাত থেকে হেফাজত করে আল্লাহ আল্লাহ যাদের যে সমস্যা আছে সমস্যাগুলো সেই সমাধান করে দিও ইয়া আল্লাহ আমার মুরব্বিদের একে আবঙ্গ করে নথবা কলিজার টুকরা যুবকদেরকে জান্নাত দিয়ে যুবক বানাই দিও আল্লাহ পর্দার আড়াল থেকে যে মা বোনরা হাত উঠাইছেন আল্লাহ আমার মা বোনদেরকে আল্লাহ হাফেজা জাহেদা সালেহা নেককার দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা দেখা ফাতে ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমরা যারা হাত উঠাইছি রে আল্লাহ জানি না কতদিন হয়ে গেল মা বলে ডাক দিতে পারি না কতদিন হয়ে গেল মা বাবার মায়া বিচারা দিছে যে গুলোর দিকে তাকাইলে কবুল হদের সপেই তো আল্লাহ চেহারা গুলো আজকে আর দেখি না ঘরে যা ওই মা বাবার শোয়ার কার দেখি বসার চেয়ার কিন্তু ওই সুন্দর চেহারা গুলো আর দেখি বাবা না খেয়ে কাঁধে কুলে করে আমাদেরকে মানুষ বানাইছেন আল্লাহ জনম দুঃখিনী মা আল্লাহ গর্ভধারণ ধারণ করেছেন আল্লাহ আমি যখন বড় হতে লাগলাম মার স্বাভাবিক চলাফেরা করা সম্ভব হয় নাই আল্লাহ প্রসব ব্যথা যখন শুরু হয়ে যায় মা বেহুস হয়ে যায় সবার কাছ থেকে বিদায় মাকে বেহুস করে আল্লাহ দুনিয়ার সুন্দর চারাটা দেখেছি রে আল্লাহ আজকের মোনা যাতে মা বাবার কথা মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসীব করে দিও আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যত অশান্তির রাস্তা আছে বন্ধ করে দাও আল্লাহ শান্তির রাস্তাগুলো খুলে দাও যারাই এ দেশকে নিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ তাদেরকে তুমি নসিব করে দাও আল্লাহ জানি না শেষ যাতে হাত উঠাইলাম যেদিন তুমি ডাক দিবে মালা মতের হাতে এসু করেছো মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে আল্লাহ তাও মানুষ করে দিও কলমা নসিব করে দিও يا مالك بو بيترو جمعرات روسلان سمع حبيب التوفيلي امدير الدواء ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم